হ্যাঁ, স্টার্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আর দিশা চলে আসছি ইটসোহা আর হচ্ছে ড্রেস বাই যিশুর আউটলেটে, মানে গ্র্যান্ড ওপেনিং আছে। তো আমাদের সাথে আছে হচ্ছে ভাইয়া আছে, আমরা এখানে
কি আপনারা এখানে কি করতেছেন?
লাইভ
লাইভ করতেছি।
জীবিত করতেছেন?
হ্যাঁ, তো আজকে হচ্ছে আমরা এখানে আসছি, এখন আমরা পুরোটা আউটলেট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তার আগে হচ্ছে আমরা একটু লোকেশনটা জেনে নিই, আপনি লোকেশনটা বলেন।
এটা হচ্ছে যাত্রাবাড়ি কোনাপাড়া শামসুল হক স্কুলের পাশে, শান্তিবাগ মসজিদের সাথেই।
আর শামসুল হক স্কুলটা এখানে সবাই চিনে, যাত্রাবাড়ি কোনাপাড়ায়। তো শামসুল হক খান স্কুল, এখানে স্কুল আছে, কলেজ আছে, বাট স্কুলের সামনে it's Soha outlet. আর আমাদের ফেসবুক পেজে আমরা লোকেশনটা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ফেসবুক পেজ অলরেডি ওটা মেনশন করা আছে।
হ্যাঁ, তো এখন আজকে আপনাদের জন্য একটা কথা বলছি, আজকে দিশামণি আছে, তার আগে আমাদের সোহা
ওপেনিং এ কোনো ডিসকাউন্ট নাই, উড়ে চলে যায়।
ওনার, এটা হচ্ছে আমার ভাবি। ব্যাপার হচ্ছে এখানে একটা জিনিসই বলছি আপনাদেরকে, আপনারা যারা আউটলেটে এসে যে কোনো প্রোডাক্ট
হ্যাঁ, আমাদের কাছে স্কিন কেয়ার, মেকআপ,
ডিসকাউন্ট কি সব প্রোডাক্টই
হ্যাঁ, সব প্রোডাক্ট ডিসকাউন্ট 15।
15% ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। এটা ওপেনিং উপলক্ষে, ওপেনিং উপলক্ষে। এবং আপনারা ইসোয়াতে আসবেন ইনশাল্লাহ। আপনাদেরকে একটা কথা বলবো, ইসোয়া যারা কাস্টমার আছে, অডিয়েন্স আছে, তারা কিন্তু রিপিট কাস্টমার। হ্যাঁ, আর এখানে আসলে একটা জিনিস গ্যারান্টি দিতে পারি, আপনারা একটা প্রোডাক্ট নিয়ে চলে যেতে পারবেন না, একটার সাথে একটা প্রোডাক্ট নিতে হবে।
আমি অলরেডি মানে এই যে ব্যাগটা নিয়ে তো আমি এখন আপনাদের চলেন ব্যাগের সেকশনটা দেখাই। এখানে হচ্ছে অনেক, আসলে এখানে হচ্ছে অনেক কোয়ালিটির পার্সগুলো আছে যেগুলো অনেক কিউট, মানে অনেক সুন্দর, লাক্সারি এবং হচ্ছে ইউনিক কালেকশন।
ডিরেকশন দেন।
সব ম্যাটেরিয়াল প্রোডাক্ট যা আছে এগুলো সব কিন্তু রিয়েল,
শাউট করে অনেক পিছনে।
আচ্ছা, সবাই একটু সাউন্ড কম করো না, আওয়াজ কম করো,
আচ্ছা, আমি এখন একটু ফ্রন্ট ক্যামেরায় আসি।
আওয়াজ কম করো।
আচ্ছা, দিশা আসো এদিকে। আচ্ছা, দিশাকে অনেক সুন্দর লাগছে।
ঠিক আছে,
একটা টিস্যু লাগবে তো?
একটা টিস্যু দাও।
হ্যাঁ, thank you. আচ্ছা, এই যে এখন ক্লিয়ার। তো আমরা হচ্ছে ইটসোয়ার ওপেনিং এ আসছি। এই যে আমাদের একজন সুন্দরী আছে, এই যে একজন সুন্দরী, একজন সুন্দরী।
এই যে সুন্দরী, এই যে সুন্দরী, এই যে
তো আমি আসছি হচ্ছে কোনাপাড়াতে। এই যে আমি আপনাদেরকে পার্সগুলো এখন হচ্ছে আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই।
তাহলে ও রাখবে হাতে,
এই যে দেখেন প্রত্যেকটা পার্স অনেক সুন্দর।
এই সবগুলো ব্যাগের সাথেই কিন্তু বক্স আছে, আমরা বক্সগুলো শো করে নেই।
আচ্ছা, তো এই যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে।
এই যে এখানে আমাদের
অ্যান্ড দিশা সামনে যাও। আপনারা যারা হচ্ছে কোনাপাড়া যাত্রাবাড়ি এদিকে আছেন সবাই চলে আসবেন। এই যে দেখেন, এই যে ব্যাগের সাইডটা আপনাদেরকে আমি দেখালাম, অনেক কোয়ালিটিফুল ব্যাগ আপনারা এখানে পাবেন। আসসালামু আলাইকুম আপু, এখনো আছো? হ্যাঁ আছি। এবং অথেন্টিক, এদিকে আপু যায়, হ্যাঁ এখানে হচ্ছে অথেন্টিক সব স্কিন প্রোডাক্ট আপনারা পাবেন, সব অথেন্টিক স্কিন প্রোডাক্ট আপনারা পাবেন। কি কি প্রোডাক্ট আছে একটু দেখি।
আমার মোস্ট ফেভারিট এটা আমার খুব পছন্দ।
ডাবো, হ্যাঁ এটা দিশা অনেক পছন্দ করে ডাবো। অ্যান্ড এখানে দেখেন আমি এসে পুরাই অবাক যে এখানে প্রত্যেকটা মানে যেগুলো আমরা খুব পছন্দ করি।
মানে হাইন থেকে শুরু করে আমাদের কাছে সবকিছু আছে, সব ধরনের সব কাস্টমার নিতে পারে, বাজেট কোনো প্রবলেম না হয়।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনারা যেটা পাচ্ছেন যে
এই সানস্ক্রিনটা আমার পছন্দের। হ্যাঁ, এটা অনেক ভালো।
এই তোমার স্কিনেরই তো এটা, ড্রাই স্কিনের জন্যই।
আর এটা হচ্ছে আমার পছন্দের সিরাম, স্যালিসাইলিক অ্যাসিড।
হ্যাঁ অনেক আমি এবং এই যে এটা হচ্ছে দিশা রাইস টোনার না এটা নাকি এইটা?
ওর স্কিনের এগুলা। না, এটা হলো আপু ফেস ওয়াশ, স্যালিসিলিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভালো, এটা অনেক ভালো, আর স্যালিসাইলিক এটা অনেক ভালো। অর্ডিনারি সবগুলা ভালো, ঠিক আছে।
অর্ডিনারি এটা কি
স্কিনের উপর মানে
টোনার না না, এটা হলো, হ্যাঁ, এটা টোনার,
টোনার? তো দেখেন সব ব্র্যান্ডের জিনিস এখানে আপনারা পাবেন।
এখন কথা হলো আপু, আপনি ধরেন আপনার বাজেট বেশি, আপনি এই যে নিতে পারতেছেন, আপনার বাজেট কম, এই যে আমাদের কাছে বাজেট কমের আইটেম আছে, তো আপনি আপনার বাজেট অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাজেট অনুযায়ী হচ্ছে এখানে সব কিছু আছে, এই যে সব।
আমরা শুধু হাইন রাখছি না, আমরা সব ধরনের ক্যাটাগরি রাখছি।
আচ্ছা ওইদিকে যাই। আসসালামু আলাইকুম আপু, অনেক ভালোবাসা, thank you so much. তো যারা কোনাপাড়া যাত্রাবাড়িতে আছেন সবাই চলে আসবেন।
এখানে হলো আমাদের মেকআপ আইটেম, এটা হলো ব্লাশ। হ্যাঁ অবশ্যই খুলো খুলো, হ্যাঁ অবশ্যই দেখো,
শিওর। হ্যাঁ, খোলা দেখো,
আচ্ছা ও খুলতেছে, আমি একটু দেখাচ্ছি। এখানে হচ্ছে মেকআপ আইটেম, দেখেন এই যে এখানে সব ধরনের মেকআপ আইটেম পাবেন। এটা দিশার খুবই পছন্দের, ওর অলরেডি 6টা আছে।
খুলো, এখানে সোয়াচ করো, এখানে সোয়াচ করে দেখো। এটা কি লাভ কেকটা,
ওর এটাও খুব পছন্দ করে, ওর আছে অনেকগুলা।
এটা অনেক ভালো।
আমার লিকুইড ব্লাশ অনেক পছন্দ।
লাইভে চমৎকার চলতে থাকে আপনার পেজে ড্রেস অর্ডার গুলো কিন্তু আগে।
লিপস রোজ
হ্যাঁ, তো এই যে এখানে হচ্ছে আপনার শ্যাম্পু থেকে শুরু করে সব আপনার পাবেন। আমি একটু শর্ট টাইমে দেখাচ্ছি।
মেকআপ রিমুভার,
আর এইখানে এই যে মেকআপ আইটেম, অনেক ব্র্যান্ডের লিপস্টিক আপনারা পাবেন, ব্রাশ সেট থেকে শুরু করে সব, মানে অনেক।
ব্রাশ,
অলরেডি কাস্টমার অনেক।
হ্যাঁ আমি এই জন্য একটু রাশ পাচ্ছি। এই যে দেখেন। আচ্ছা আর দি দেখ কথা, ভালো থাকবেন জি, আমার বাসায় আসেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর, thank you so much. তো আমি এখন হচ্ছে আপনাদেরকে ড্রেসের দিকে নিয়ে আসছি। এখানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসও আপনারা পাবেন। এটা হচ্ছে ওরা দুইটা সেকশন করেছে, একটা হচ্ছে ড্রেস বাই যিশু, হ্যাঁ ড্রেসের পেজ, আর ওই পাশে যেটা ছিল ওইটা হচ্ছে কসমেটিক্স স্কিন কেয়ারের পেজ।
এটা হচ্ছে আমাদের ড্রেসের পেজ।
তো আমি আরেকটা কথা বলি, এটা হলো আমাদের ড্রেস বাই জিসু, ওকে?
তো
ফেসবুকে কিন্তু ইসোহা থেকে আমাদের ড্রেসগুলো পাবা না, ড্রেসগুলো পাবা ড্রেস বাই জিসু থেকে।
আচ্ছা আচ্ছা, আমি দুটো পেজই মেনশন করে দিছি।
ইসোহাতে স্কিন কেয়ার, আর এখানে সব ধরনের ড্রেস পাবা।
আচ্ছা আমিও এখানে আসবো একদিন ইনশাল্লাহ, চলে আসবেন। তো এই যে এখানে হচ্ছে ড্রেসগুলি,
আর যদি না আসতে পারেন আমাদের অনলাইন পেজ আছে, ওইখানে অর্ডার করে দিবেন, যা দেখতেছেন তাই।
অনলাইন পেজ আছে, দুইজন কি দুইটার ওনার? তো আপনার নাম?
না, ওর নাম জেরিন, আমার নাম
আপু চলে যাচ্ছ, ইনশাল্লাহ কথা হবে, আল্লাহ হাফিজ।
আমাদের বাসা যাবে।
আমার
সো এই যে
আমরা কি আমাদের ড্রেসগুলো দেখাবো?
এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস,
দেখি সবাই কি কমেন্টস। দারুণ, thank you.
দারুণ হয়েছে। আমি একদিন, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, thank you so much. আরে ভাইয়া সবাই এই যে দেখেন আমাদের সাথে একজন চলে আসছে, এই যে সুন্দরী ভাবি। বিশাখা ড্রেস দেখাও, এই যে অনেক কাস্টমার আসছে এখানে।
আমি ড্রেসের কালেকশন গুলো
হ্যাঁ আপু দেখাও।
এখানে হলো সব থ্রি পিস।
ওকে আল্লাহ হাফেজ, অনেক ভালো লাগলো।
এটা হলো আমাদের আরেকটা ড্রেস।
বিশা দেখো, মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much.
আমার ড্রেস থেকে আমার স্কিন প্রোডাক্ট অনেক ভালো। আমার আবার ড্রেসের প্রতি খুব
ভালোবাসা।
ভালোবাসা, আর আমার স্কিন প্রোডাক্ট, আমার শাড়ি রিসার্চ,
আমার কথা আমি প্রচুর করে আমার স্কিন আমি একদম নষ্ট করে ফেলি করে, এত ব্রণ বের হয়, দেন আবার এটা রিকভার করি, দেন একটা আমি সব ধরনের ট্রাই করি, আমি আমার স্কিন
তো এই যে ড্রেসগুলো সব এখানে পাবেন, এই যে এখানে আছে ড্রেস,
আমাকে জানেন কোনটা দিয়ে আপনি স্কিনের
খুবই সুন্দর।
এই সময় দেখা যাচ্ছে যে তোমাকে স্যুপ করবে না,
সো এই যে সবাই শপিং করার জন্য চলে আসছে, অনেক ভিড়, আপনারাও চলে আসবেন।
একদমই।
তো
কিন্তু তুমি
ইউজ করছি না, তারপরে ভালো লাগে, ভালো
আসো সবাই এখানে। তো আমরা আসছি হচ্ছে কোনাপাড়াতে, আর তো আমরা আসছি হচ্ছে এই যে ড্রেস বাই জিসো এবং হচ্ছে সোহা।
ড্রেস বাই জিসো এবং ইটসোহাতে।
আর এখানে কালেকশনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমি তো আপনাদেরকে দেখালাম যে হচ্ছে আপনাদের লো বাজেট থেকে শুরু করে একদম ব্র্যান্ডের। হ্যালো,
আর ভালো লাগতেছে না। আর আমাদের 50% ডিসকাউন্ট,
আর হচ্ছে আপনারা যদি শোরুমে এসে পারচেস করেন এক্ষেত্রে 15% ডিসকাউন্ট পাবেন, 15% ডিসকাউন্ট।
15%, 15।
হ্যাঁ মানে এই,
15,
নর্মালি আমাদের প্রাইস অনেক কম, অনেক কম।
তাহলে আরো 15% ডিসকাউন্ট, তাহলে বুঝেন তাহলে কত কমছে।
হ্যাঁ আমি
আমরা অনলাইন অফলাইন যেগুলো আমাদের বিজনেস লাইফের ফার্স্ট আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি। ফার্স্ট আমরা ডিসকাউন্ট দিতেই পারি না, কখনো দিতে পারি না।
আমরা কখনো ডিসকাউন্ট দিই নাই, কারণ এটা হচ্ছে শুধুমাত্র ওপেনিং উপলক্ষে।
ওপেনিং অফার
সবাই চলে আসবেন ইটসোহাতে। আর লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে যাত্রাবাড়ি কোনাপাড়া, কোনাপাড়া শামসুল হক স্কুলের পাশেই।
স্কুলের পাশে শান্তিবাগ মসজিদের সাথে একদম।
তো যারা কোনাপাড়া আছেন সবাই চলে আসবেন, সবাই।
সবাই চলে আসো, চলে আসো, দেখা হবে।
হ্যাঁ
এখানে আসলে যদি আপুকে পটায় ফেলতে পারেন তাহলে আপু ফ্রিতে স্কিন প্রোডাক্ট দিবে।
দেখছো
তোমাকে তো পাঠাইতে পারবে না, দিবে কিভাবে?
আমাকে পাবে কই?
আপু তো থাকবেই না। দিশা কেমন আছে? তোমাকে অনেক ভালো লাগে। আমার বা নাম রোজাটা নাম নিলাম নাম। আর right, thank you so much Disha মা, thank you, thank you. পরি লাগতে চাই, হ্যাঁ তাই আমি পুরীর মা, পরি না।
দুজনেই করি।
সো সবাই চলে আসবেন। তো আজকে লাইভটা আর বেশি বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।